তো আজ instagrama গিয়ে এমন কিছু দেখতে পাবো আমি স্বপ্নেও ভাবিনি। চলো তোমাদেরকে প্রথম থেকে বলি। তো 100টা ভিডিও ছেড়ে 5000 ফলোয়ার কমপ্লিট করা, আজ হচ্ছে ডে 9। তো আজ সকাল 12টার দিকে ঘুম থেকে উঠে আমাদের ছোট্ট একটা বাগানের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, আর এটা কি দেখতে পেলাম ভাই, গোলাপ গাছে জবা ফুল।
হ্যাঁ।
আরে হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আর আমাদের বাড়িতে ভাই এমন একটা গোলাপ ফুলের গাছ আছে, আইফেল টাওয়ারকে ফেল করবে। এবার আইফেল টাওয়ারের কথা বাদ দাও, এবার প্যারা গাছের গোড়ায় চলে এসেছি বড় বাঁশ নিয়ে। ওই প্যারা গাছে ওই মাথায় ওই একটা আপেল ধরে ওইটাকে পাড়ার জন্য, ওই, হ্যাঁ এইটাই। তারপরে হারা কুসকুসে আপেলটা নিয়ে চলে গেলাম একটু গোলাপ গাছের কাছে। তারপর ফড়াম করে ওই ফুলটা ছাড়িয়ে নিয়ে কানে গুঁজে নিলাম, কারণ গাছে মানাচ্ছে না। এবার দেখো আমার কানে কত সুন্দর মানাচ্ছে। একটা হারা আপেল পেড়েছিলাম, ওটা খেতে খেতে চলে গেলাম বন্ধুদের কাছে। আর এদিকে বন্ধুরা সব কি করছে?
This is business.
বন্ধুরা বিজনেস করবে, তারপর ভাবলাম একবার instagrama যেয়ে দেখি ভাই।
আমি বিশ্বাস করি না।
instagrama যেয়ে দেখছি এটা কি ভাই, 100টা লাইক, 100টা কমেন্ট আর 90টা ফলোয়ার। আমি তো পুরোই অবাক। তারপর প্রোফাইলে গিয়ে দেখছি ভাই 1000 ফলোয়ার কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর এইটা দেখে আমি এতটাই খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইজ। আমার মুখের হাসি দেখে তোমরা বুঝে ফেলেছো। তো এবার 5000 ফলোয়ারও কমপ্লিট করে ফেলো গাইজ। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি। তো জলদি জলদি ফলো করো গাইজ, আর হ্যাঁ লাইক করতে ভুলো না।